এখন যে সত্যি ঘটনাটা বলবো সেটা ইউপির অযোধ্যার ভদরসা বলে একটা গ্রামের ঘটনা। ঘটনাটা ঘটেছিল জুলাই মাসের শেষ সপ্তাহে। এই গ্রামে একটা বিধবা মহিলা থাকতো। তার স্বামী দু বছর আগে মারা গেছিল। মহিলা বিভিন্ন জায়গায় মজদুরি করে নিজের সন্তানদের পালন পোষণ করত। তার চার মেয়ে আর একটা ছেলে। ছেলে সব থেকে ছোট, তার বয়স হচ্ছে ছ বছর। তার একটা বারো বছরের মেয়ে আছে। তো কয়েকদিন ধরেই সেই বারো বছরের মেয়েটা খুব অসুস্থ বোধ করছিল আর তার পেটেও খুব যন্ত্রণা হচ্ছিল। তো যেহেতু একটা গরিব পরিবার, তো মা নানা রকম ঘরোয়া ওষুধ দিয়ে বাচ্চার ট্রিটমেন্ট করার চেষ্টা করছিল। বেশ কয়েকদিন চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। মেয়ের ক্রমাগত শরীরটা খারাপ হতেই থাকে। তো মা এবার ঠিক করে যে বাচ্চাটাকে নিয়ে হসপিটালে যাবে। তো হসপিটালে গিয়ে যখন তার সমস্ত চেক আপ করা হয়, তো ডাক্তার কি বলবে বুঝতে পারছিল না। ডাক্তার বলে যে আপনার এই বারো বছরের মেয়েটা প্রেগনেন্ট, দু মাসের গর্ভ রয়েছে। তো মহিলা এবার কি করবে বুঝতে পারছে না। বিধবা মহিলা, তার কেউ নেই, সে একা। সে খুব কান্নাকাটি শুরু করে। মেয়েকে বাড়ি নিয়ে আসে। মেয়েকে বসিয়ে অনেক বোঝায়, জিজ্ঞেস করে যে কি ব্যাপার বল, কে এইসব তোর সাথে করেছে। সেই বারো বছরের বাচ্চা মেয়েটা নিজের মাকে যে গল্পটা বলে সেটা হচ্ছে, সে একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, তো রাজু বলে একটা ছেলে তার কাছে আসে, এসে বলে যে আমাদের বেকারিতে চল, তাহলে তোকে বিস্কুট দেবো। তো সে বিস্কুট খাওয়ার জন্য বা বিস্কুট খাওয়ার লোভে সেখানে যায়। তো সেখানে গিয়ে দেখে যে বেকারির একজন মালিক, সে হচ্ছে মঈদ খান তার নাম, মঈদ খান সেখানে ছিল। মঈদ খান মেয়েটাকে বিস্কুট দেয়, বিস্কুটের মধ্যে নেশার কিছু জিনিস দেয়। তারপরে মঈদ খান তাকে রেপ করে। মঈদ খান রেপ করার পরে সেই যে তার কর্মচারী বা তার চাকর, সেই ছেলেটা রাজু যার নাম, যে তাকে রাস্তা থেকে ডেকে নিয়ে গেছিল, সেও রেপ করে। আর দুজনের সমস্ত ঘটনা তারা নিজেদের মোবাইলে রেকর্ড করে রাখে। তারপরে আড়াই মাস ধরে মাঝে মাঝেই সেই মঈদ খান আর তার কর্মচারী একই রকমভাবে তাকে ডাকে আর ডেকে এই ধরনের নোংরা কাজ করে। আর তাকে প্রত্যেকবার ভয় দেখায় যে সে যদি এই ঘটনাগুলো কাউকে গিয়ে বলে বা নিজের মাকে গিয়ে বলে, তাহলে কিন্তু তারা ওই ভিডিও সবাইকে দেখাবে। সে বারো বছর বয়স, সে বড়ই হয়নি, তো কিন্তু ভয় পেয়েছে। প্রত্যেকবার তাকে ডাকে আর তাকে বিস্কুট বা নানা রকম বেকারিতে যেগুলো পাওয়া যায় সেগুলো দেয়, আর প্রত্যেকবার ডাকে আর এই ধরনের কাজ করে।
তো যখন মা সমস্ত ব্যাপারটা জানতে পারে, মা মেয়েকে সঙ্গে করে নিয়ে থানায় যায়, বলে এর মেডিকেল চেক আপ করাতে হবে আর আমি একটা এফআইআর করতে চাই। স্যার পুলিশ ইন্সপেক্টরের নাম হচ্ছে অখিলেশ গুপ্তা। অখিলেশ গুপ্তাকে যখন সমস্ত ঘটনা জানানো হয় আর এফআইআর করার জন্য যে নাম দুটো দেওয়া হয়, সেটা শোনা মাত্রই অখিলেশ গুপ্তা বলেন যে রাজুর নাম আছে ঠিক আছে, কিন্তু মঈদ খান বা বেকারির মালিকের নামটা সেখান থেকে সরিয়ে দিতে হবে। এই সঙ্গে আরও একটা ব্যাপার বলে রাখি, বেকারির মালিক মঈদ খান ওখানকার সমতা পার্টির লিডার আর একজন নগর অধ্যক্ষ। মঈদ খান বেশ ক্ষমতাবান একজন পার্টির মেম্বার। তো সেই জন্যেই কিন্তু অখিলেশ পান্ডে ইন্সপেক্টর বারবার ওই মঈদ খানের নামটা সরিয়ে দিতে বলছিলেন, কিন্তু বাচ্চাটার মা সে কিছুতেই রাজি হয়নি। সে বারবার চেষ্টা করেছে এফআইআরটা করানোর, কিন্তু অখিলেশ গুপ্তা তাকে সেখান থেকে ফিরিয়ে দিয়েছে। তখন সে চলে যায় এক মহিলা সমিতির যে অধ্যক্ষ আছে সেখানে, তার নাম ছিল মঞ্জু নিষাদ। সেই মহিলাকে সমস্ত ব্যাপারটা বলার পরে তিনি নিজে সঙ্গে করে এই মহিলা আর তার মেয়েকে নিয়ে যান পুলিশ স্টেশনে। তিনি একজন সমাজসেবিকা, তিনি অনেক চেষ্টা করেন যাতে পুলিশ স্টেশনে গিয়ে এফআইআরটা করানো যায় মঈদ খান আর তার চাকর রাজুর বিরুদ্ধে, কিন্তু সেখানেও বারবার পুলিশ ইন্সপেক্টর বলে যে মঈদ খানের নামটা সরিয়ে দিলে এফআইআরটা করা যাবে, না হলে কিন্তু করা যাবে না। আর কিন্তু এই পুরো ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে, বিভিন্ন পেপারে বেরোতে থাকে। এই ঘটনার উপর নজর পড়ে উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তিনি যখন খবরটা পান তিনি বিধানসভায় দাঁড়িয়ে এই পুরো ব্যাপারটা বলেছিলেন। বলার পরে সবার নজর পড়ে ওই ঘটনার দিকে, সবাই এবার ন্যায় চাইছে। তারপরে সত্যি সত্যিই এফআইআরটাও করা হয়, অ্যারেস্ট করা হয় রাজুকে আর মঈদ খানকে। আমরা সবাই জানি যে যোগী আদিত্যনাথের সরকার বুলডোজার সরকার বলেই ফেমাস। যখনই কেউ দোষী থাকে তো ওনার বুলডোজার টিম গিয়ে সেই দোষীর বাড়ি ঘর ইত্যাদি ভেঙে ফেলে। তো মঈদ খানের সাথেও সেটাই হয়েছে। মঈদ খানের বিভিন্ন যে সম্পত্তি সেগুলোর কাগজপত্র বের করে যখন দেখা যায় যে মঈদ খানের যে বেকারিটা রয়েছে, যেটাতে এই নোংরা কাজটা করা হয়েছিল, সেই বেকারিটা কিন্তু অবৈধ। সরকারি বুলডোজার আসে, মঈদ খানের পুরো বেকারি ভেঙে দেওয়া হয়। আর মঈদ খানের বাড়িতেই একটা রুমের মধ্যে কিন্তু ভাদারসার যে থানা, সেটা মঈদ খানের একটা রুমেই চলতো। থানাটাকেও খুব শর্ট টাইমের মধ্যে স্থানান্তরিত করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। মঈদ খানের বাড়ি থেকে থানাটাকে সরিয়ে নেওয়া হয়। এখন মঈদ খান আর রাজু দুজনেই পুলিশ কাস্টডিতে রয়েছে, পুলিশ তদন্ত করছে। সারা দেশ বিভিন্ন রাজনীতিক নেতারা সবাই কিন্তু এই ব্যাপারটাতে তাড়াতাড়ি একটা ন্যায় চাইছে, বারো বছরের মেয়েটা যাতে ন্যায় পায়, তার সাথে যেন কোনো অন্যায় না হয়। সে একটা অবুঝ মেয়ে বা তার সাথে সত্যি সত্যিই একটা অত্যাচার হয়েছে যেটা কখনোই সহ্য করা যায় না। সমতা পার্টির যে প্রধান মানে অখিলেশ যাদব, তিনিও টুইট করে বলেছেন যে এই ব্যাপারটার ভালোভাবে তদন্ত হওয়া উচিত, আর তদন্তর পরে সত্যি সত্যি যে দোষী তার অবশ্যই শাস্তি পাওয়া উচিত।